মারণব্যাধি AIDS ও নেশার বিরুদ্ধে মানুষকে সচেতন করে তুলতে এবার পদযাত্রায় সামিল হলেন আগরতলা এমবিবি কলেজের ছাত্রছাত্রীরা। এমবিবি কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ত্রিপুরা AIDS কন্ট্রোল সোসাইটির সহযোগিতায় আয়োজিত সচেতনতামূলক এই পদযাত্রা শেষে কলেজের রবীন্দ্র হলে অনুষ্ঠিত হয় সেমিনার। এতে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের সচিব এন সি শর্মা সহ কলেজের অধ্যক্ষ, অ্যালামনি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
গোটা রাজ্য এখন নেশা জোয়ারে ভাসছে। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল সর্বত্র অবাধে চলছে রমরমা অবৈধ নেশার কারবার। হেরোইন, ড্রাগসের মতো বিষাক্ত নেশা এখন যেন ধ্বংসের মুখে রাজ্যের যুব সমাজ। আর এই বিষাক্ত নেশার কারণে রাজ্যে দিন দিন বাড়ছে মরণব্যাধি AIDS রোগের সংখ্যা। রাজ্যে এই মুহূর্তে প্রায় প্রতিদিন বেড়ে চলেছে এইডসের রোগী, যা আরও একবার উদ্বেগজনক কারণ হয়ে দাঁড়িয়েছে সচেতন মহলের কাছে। এইডসে আক্রান্তের মধ্যে একটা বড় অংশ হল স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী। তাদের মধ্যে সিরিঞ্জের মাধ্যমে বিষাক্ত নেশা নেওয়ার প্রবণতা বাড়ছে বলে AIDS আক্রান্তের সংখ্যা বাড়ছে। কিছুতেই যেন এর লাগাম টানা সম্ভব হচ্ছে না। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার উদ্যোগে নেশা ও AIDS প্রতিরোধে প্রায় প্রতিদিন নানা কর্মসূচি চলছে, তাতেও যেন লাগাম টানা যাচ্ছে না। AIDS সম্পর্কে জনগণকে সচেতন করে তুলতে রাজ্যে রয়েছে ত্রিপুরা AIDS কন্ট্রোল সোসাইটি। এই সোসাইটিও AIDS প্রতিরোধে নিয়মিত কর্মসূচি অব্যাহত রেখেছে। তাই জনগণকে এই দুটি জ্বলন্ত সমস্যা সম্পর্কে সঠিক সজাগ করতে না পারলে পরিস্থিতি আগামী দিন আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। তাই জনগণকে সচেতন করার লক্ষ্যে এবার যেন ময়দানে নামল সচেতন কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার এমনটি দেখা গেল আগরতলা এমবিবি কলেজ চত্বরে। এমবিবি কলেজ অ্যালামনি অ্যাসোসিয়েশন উদ্যোগে এবং ত্রিপুরা AIDS কন্ট্রোল সোসাইটির সহযোগিতায় এদিন নেশা ও AIDS প্রতিরোধের বার্তা নিয়ে অনুষ্ঠিত হয় এক সচেতনতামূলক পদযাত্রা। পদযাত্রাটি কলেজের মূল ফটক থেকে বের হয়ে পার্শ্ববর্তী এলাকা পরিক্রমা করে কলেজের রবীন্দ্র হলে মিলিত হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় এক সেমিনার। এই সচেতনতামূলক পদযাত্রা ও সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের সচিব এন সি শর্মা। এছাড়াও ছিলেন কলেজের প্রিন্সিপাল ও অধ্যাপক অধ্যাপিকা সহ অ্যালামনি অ্যাসোসিয়েশন এবং AIDS কন্ট্রোল সোসাইটির কর্মকর্তারা।
আজকের প্রোগ্রামটা হলো M B B college, M B B college alumni association এবং AIDS control society, madam একটু সামনে, AIDS কন্ট্রোল সোসাইটির একটা যৌথ প্রয়াস। আপনারা সবাই জানেন আমাদের সোসাইটিতে এখন ড্রাগ এডিকশন এবং ড্রাগের থ্রুতে AIDS সোসাইটিতে একটা ভয়াবহ রূপ নিয়ে নিতে যাচ্ছে। স্কুলগুলিতে, কলেজগুলিতেও এইডসের আক্রান্ত ছেলে মেয়েদের পাওয়া যাচ্ছে। তো আপনারা জানেন সবাই যে এমবিবি কলেজ একটা premier college of the state. এই কলেজ থেকেই আমরা সবাইকে বার্তা দিতে চাই যে এই কলেজটা পড়াশোনার জন্য, এই কলেজটা গর্ব করার জন্য, এই এলাকাটাতে যারা আসে সবাই গর্বান্বিত হয়। এখানে যাতে কেউ সাহস না করে যে এখানে এসে এখানে ড্রাগ নেয় বা অন্য যা যেটা অসামাজিক কাজ সেটার সঙ্গে লিপ্ত থাকে।
Bureau report, search India T N N.